নমস্কার, আপনারা দেখছেন Newsline. বাপি রায়ের খুনের ঘটনায় গ্রেপ্তার আরও তিনজন। অভিযুক্তরা হলেন মেহমুদ আলম, শাহিদ আলম এবং মঞ্জুর আলম। ঘটনায় সময় একই সাথে ছিলেন অভিযুক্তরা বলে দাবি নিহতের পরিবারের। পরিবার সূত্রে জানা গিয়েছে, এক শুটার যে গ্রেপ্তারের পর পুলিশের জেরায় এই তিন অভিযুক্তের নাম উঠে এসেছে বলে জানা গিয়েছে। এই তিন অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা গিয়ে ছাড়ালো 5। অন্যদিকে এই ঘটনার সাথে কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করেছে ইসলামপুর থানার পুলিশ।
আজকে কতজনকে অ্যারেস্ট করেছে কি জানতে পেলেন আপনারা?
আজকে তো জানতে পেরেছি যে শুনলাম আমি তিনজনকে থানাতে নিয়ে আসছে, মেহমুদ আলম, শাহিদ আলম আর মঞ্জুর আলম, এরকমই শুনলাম। ওদের আজকে কোর্টে উঠিয়েছে।
বললাম, এদেরকে কি ওই ঘটনা যে বাপি রায় খুনের ঘটনা ইসে?
হ্যাঁ, বাপিরা খুনের ঘটনা বলে মানে ওরা ওখানে মিটিংয়ে সবাই ছিল, এরাও ছিল মিটিংয়ের মধ্যে। তো এই যে পুলিশ এখন তো জানে, এখন পুলিশের কাছে সব কিছু আছে, পুলিশ যে করতেছে কাজ হচ্ছে, আমরাও আগ্রহ আছি পুলিশের উপরে।
কোথার থেকে ধরেছে তোকে?
এদেরকে ধরেনি, এদের এসএসপি অফিসে ডেকেছিল, ওখান থেকে ওদের ডেকেছিল পাঁচজনকে, পাঁচজনের দুইজনকে ছেড়ে দিয়েছে, বলছে তোমরা যাও বাড়ি, আর তিনজনকে রেখে দিয়েছে।
কতজনকে ডেকেছিল? এরা তিনজন, তিনজন বাদে আর কে ছিল? মানে সাথে কালকে যে পাঁচজনকে ডেকেছিল, তিনজন বাদে আরো কে ছিল?
নাম বললাম মেহমুদ আলম,
না না, এরা তিনজন তো ছিলই, সাথে কারা ছিল আরো দুজন?
হ্যাঁ, আরও দুজন ছিল, চন্দন, চন্দন আমাদের উপপ্রধান ছিল, আর একজনের নামটা আমি মনে হচ্ছে না, ও আরেকজন ছিল।
আরেকজন ছিল।
যে তিনজনকে ধরেছে তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি হলো আমাদের ভাতগাতে, আর দুজন বাড়ি কলতাহার কালীবাড়ি।
আচ্ছা, বললাম যে এরা কি করে, এদের ব্যাকগ্রাউন্ড কি?
এদের ব্যাকগ্রাউন্ড টুকটাক কাজ টাজ করে এলাকাতে, আর এরকম চলে ফেরে আমাদের এইটাই দেখা।
এরা কি পঞ্চায়েত সদস্য কেউ?
পঞ্চায়েত সদস্য না,
না, এরা পঞ্চায়েত সদস্য মানে সেদিন এরা মিটিংয়ে ছিল এরা, কিন্তু পঞ্চায়েত সদস্য না, মিটিংয়ে ছিল।
মিটিংয়ে ছিল। না না, পঞ্চায়েত সদস্য না, মিটিংয়ে ছিল।
এরা কি কোনো রাজনৈতিক দল করে?
না, আমার তো জানা নেই রাজনীতি দল করে না মনে হচ্ছে। এরা কিসের রাজনীতি দল করবে?
এরা যে কাজ টাজ করে, এরা কি কাজ করতো? এরা কি কোনো জমি টমির কাজ করতো, এরকম কোনো ব্যাপার আছে?
না, টুকটাক টুকটাক জমি জমার কাজ ওরা করতো এলাকাতে, এটা জানা আছে।
ঠিকাদারির সঙ্গে যুক্ত ছিল না,
না না না, ঠিকাদারের সঙ্গে যুক্ত ছিল না।
জমির কাজ করতো আর কি।
ওই ঘটনা দিন একসাথেই ছিল নাকি?
হ্যাঁ, টুকটাক করতো, এরকমও করে না, মানে টুকটাক করতো।
ঠিক। কি নাম দাদা আপনার?
মানে রানা বিশ্বাস, বাপি শালা।
আপনি?